তো বন্ধুরা, আপনাদের মাঝে থেকে সুভাষিনী একটি কমেন্ট করেছেন, তিনি জানতে চেয়েছেন আল্লাহর তৈরি পথ সাত রঙের সৃষ্টি, কবু কবু দেখা যায় হয় যদি বৃষ্টি।
अच्छा।
এই উত্তর কবি না
কি নাম কম
এ সোজা উত্তর দে তোর দ্বারা সাথে
নাম কম কই কই কইলে তো কইবেন না, না না
একেবারে কেনাই গেছেন কয় নাই না হয় হ্যাঁ পরে বুঝবো, বেটাগুলো তোর কথা তো কবি।
এটা এটা পারি এক চান্সে কই তুমি এক এক সহজ উত্তর।
তুই হেলি তোর বলাইছি, তোর এক সেন্সের উত্তরটা মুই শুনবো না, বা হান্দাম না, তুই ক শেষে হান্দাম।
শোনো, বাথন দেবেন না কিন্তু। এইটা হইছে নদী।
নদী কেমনে?
হ্যাঁ, আবার কই আমি কইছি নদী, এটা হইবেন নদী,
তুই কইছ নদী ওইবে নদী বুঝলাম, তুই তো বুঝতে তো দিবি।
বুঝাই দেওয়া লাগবে।
আ
এই জিনিসটা যদি আপনারা না বোঝেন কিছু করার নাই। নদী পথ কয় না যে লঞ্চ, ট্রলার, স্টিমার, টাবুরের নৌকো এ চলে কুম্বির দিয়ে, নদীর দিয়ে।
হুম নদী পথ, নদী
তাই ওই যে কয় না টিভি চ্যানেলে যে নদী পথে, হ্যাঁ, আবার ওই যে ইয়া দুই তিনজন এমপি মিনিস্টার দাঁড়িয়ে কামাইয়ে যে ইয়ে কয়দিন আগে আটক করলে না, নদী পথে আটক হয়েছে, তাই তো নদী পথ, বুঝলি না?
নদী পথ ওইসে তো সম্পূর্ণ শুনি যাবি না আজ যদি সম্পূর্ণ না কই এই এটাকে কইছি কি আল্লাহর তৈরি পথ সাত রঙের সৃষ্টি, কবু কবু দেখা যায় হয় যদি বৃষ্টি।
কি আবার কি নদী সাত রঙের সৃষ্টি, সাত রঙের সৃষ্টি, ওই তো ওইটাই, ওই ওই যে সাত সমুদ্র তেরো নদী কয় না, ওই সাত সমুদ্র,
হুম হুম সাত সমুদ্র তেরো নদী, এ জায়গা তো রঙের কথাও আছে। আর সমুদ্রে কি রং আছে? তুই গেছো সমুদ্রে?
তো সাত নদী সাত রং না,
হুম সাত নদী সাত রং না, সেদিন দেখছো রং গোলাইতে হয়েছে পাঁচশো বারোর রং একটা নদীতে
হইবে না, এর লিগেই আসছিল
নদ নিয়ে। ব্যাপার আরো আছে তো, কবু কবু দেখা যায় হয় যদি বৃষ্টি।
বৃষ্টি।
হুম
বৃষ্টির কথা বাবা ওই যে কইতে পারি না, সরম হরে, কিন্তু এরপরও কই আবার রাগ হইবেন না।
হুম না কম রাগ কিসের রাগ? তোর লাগে মোর লাগে রাগ আছে?
ওই যে ওই দক্ষিণ ধারে ওই যে ওই সালেকের মাইয়ে বৃষ্টি আছে না, মরে একটা দিন ওই এক প্যাকেট চিপস, পটেটো চিপস, তারপর দুইটা ললিপপ, আর ওই আপনার লাগে এক গাল পান দিলে মোরে কি মুইয়া খাইলাই।
হুম হুম ওরে শয়তানডা, হেলদিকে হেদিন দশটা না শুনি সালেকের বউটা হাবাই ভাই কইয়া আয়
মোর কত খাওয়াইছে, মোর একটু খাওয়ান লাগে না।
তুই হেই হেই দশটা মডিনে হেই কইয়া কই নি আয়
হ্যাঁ, ও মোর চিপস খাওয়াইছে, একে মোর একবার খাওয়াইছে, আপনার লাগিয়েও তো পান কিনে দিলে।
হে পান তো তুই খাইতেছ। আরে দশটা নিয়ে সালেকের মাইয়া তুমি খাওয়াইছেন না?
এনে
সালেকের মাইয়া সালেকের মাইয়া
খেলেন হয় যদি বৃষ্টি, ঠিক আছে, বৃষ্টি বৃষ্টি সাত রং, মানে সাত রং, হ্যাঁ মেলছে মেলছে, বৃষ্টি সাত রং আর হলো পথ।
হুম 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 মেলছে
এই হয়েছে কি জানেন, ওই যে ওই পোড়াবাড়ির পথ, ওরা পথ মানে পোড়াবাড়ির যে রাস্তা, তো পোড়াবাড়ির পথ আর আইসে হইলে থ্রি পিস, থ্রি পিসে হয় সাত সাতটা রং আনলে এরকম লম্বা লম্বা স্টেপ স্টেপ সাত রং, এরপরে আয় যদি বৃষ্টি, ওই বৃষ্টির কথাই কইছি।
কই? হুম বৃষ্টির কথাই কইছে। এখন এইসব আকামে কথা বাদ দে, বেড়া দ্বারা বলেছি তুই একটু ভালো কথা কবি, আর তুই এই যে শুধু একরে একরে এইটার গলাইয়া।
আর দেখেন এই আমার মূল্যবান নষ্ট সময়, এই নষ্ট হরুন না ওদিকে আপনার কেউ দিন নাই।
হুম হুম মোর তো কেউ দেই নাই, মোর তো কেউ দেই নাই।
আপনি খালি খালি আমি ওদের একটা
বৃষ্টি কহিনা দিন জামা বানাইছে সাত রঙের, তুমি এই বৃষ্টির জামাটা লই প্রশংসা করতে আছো।
নাইলে কই বিকিল লিখে যায় সাত রঙের কথা।
এ তোরে না কইছে কে রাখি হেনা দিন না ও এটার কথা কইছে সুভাষিনী আফায়, এই সানজিদের কথা, এই কি সানজিদের কথা, তুই এই কথা কইছে।
এইগুলা এইগুলো আমার
হেবার হেনা দিন আবার কইছে কার কথা জানি, হ্যাঁ সব তোমার একলার এলাকার মাইয়েরা কি এ তোর লাগে কি সাথে থাকতে পারবে না? হ্যাঁ বৃষ্টি লই টানাটানি আরো না কয় নাই।
বৃষ্টির কথা কয় না, এইগুলো আমার লাগে হইবে কি হওয়াই কেন?
হো হো আই কি হওয়া গরু হওয়া হওয়াই কেন?
আমি দেখছেন অপমানটা কেমনে কর, এই কি কোনো জেতা মাসের গায়ে যার গায়ে রক্ত পানি আছে এই সহ্য হয়?
তোর গায়ে কিছু আছে? তুই জোকের না, তোর কোনো পেড আছে?
ও আপনার বুঝি আছে, আপনার শরীরের মধ্যে যে সব পুইস অহংকার।
হুম অহংকার পুষ। এই উত্তর পারবি তুই?
আপনি কোন উত্তর কি?
এই উত্তর হচ্ছে সোজা, লেখছে কি আল্লাহর তৈরি পথ, সাত রঙের সৃষ্টি, কবু কবু দেখা যায় হয় যদি বৃষ্টি।
হুম
এই তোমার বৃষ্টির কথা কয় নাই, ওই সালেকের মাইয়ে বৃষ্টি না, আকাশ দিয়ে বৃষ্টি পড়ে।
কি
সেই সময় দেখো কুল দেখো রংধনু দেখা যায় পশ্চিম মধ্যে, দেখো তা সেই সেই রংধনুর কথা কইছে।
হুম দেখ রং তো নইবে না কেন?
এই রংধনু কি সাতটা রং না?
হয়
তা সাতটা রঙের কথা কইছে জায়গা।
উত্তর হেলে ও সাত রং রংধনু বৃষ্টি হইলে দেই, হেলে দাদার উত্তর রংধনু রংধনুই হইবে।
হুম বৃষ্টি, বৃষ্টি হইলেই রংধনু হয়, ঠিক আছে।